সালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি ওয়্যার? এটা
এটা হচ্ছে বাষট্টি এম এম স্টিল কোর ওয়্যার।
বাষট্টি এম এম, বাষট্টি M M steel core wire.
বাষট্টি এম এম Steel wire.
আচ্ছা, এটার কাজ কি মূলত?
এটার কাজ হচ্ছে আপনার ডুবো জাহাজের, জাহাজের ডুবে যায়, ডুবো জাহাজ তুলে,
হ্যাঁ, আচ্ছা, আর এটা আপনার কত?
ডগ ইয়ার্ডও লাগে,
আচ্ছা আচ্ছা, ডগ ইয়ার্ডের জন্য লাগে, তারপর জাহাজের জন্য, আবার পুনরায় জাহাজের জন্য প্রয়োজন হয় আর কি।
ডগ ইয়ার্ডও লাগে। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত ফিট আছে?
এটা একটা আছে চার হাজার ফিট, একটা দুই হাজার ফিট,
মানে এটা এখানে দুইটা আছে, একটাকে আপনারা দুইটা করছেন।
দুইটা দুইটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার মানে স্ক্রিনের নাম্বার দিয়ে দিব আর কি।
হ্যাঁ, আমার স্ক্রিন নাম্বার দিয়ে দেবেন, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা কত এম এম বলছেন তো আপনি?
বাষট্টি এম এম স্টিল ওয়্যার।
বাষট্টি এম এম না স্টিল ওয়্যার, মানে এম এস steel core wire. আপনার যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে ভাইদের সাথে আপনারা যোগাযোগ করে সরাসরি নিতে পারবেন।
এখানে তেত্রিশ কয় টন মাল আছে?
টনে ওজন কতটুকু আছে এগুলা?
এখানে তেত্রিশ টন মাল আছে।
তেত্রিশ টন, মানে কত ফিট টোটাল?
টোটাল ছয় হাজার ফিট।
ছয় হাজার ফিট। একটা কত করে করে?
একটা দুই হাজার, একটা চার হাজার।
একটা দুই হাজার, একটা চার হাজার করে ছয় হাজার ফিট আপনার এখানে স্টিল কোর ওয়্যার আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। লোকেশন হচ্ছে এটা ব্র্যাক ব্যাংক, এই ব্র্যাক ব্যাংকের সামনে দেখুন আপনারা এটা আছে। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগানো, আহ, দেখুন আপনারা।